Uttoron, Betar magazine.
তারুণ্যই শক্তি, স্বপ্নের জ্বালানি, বাতাসে ভাসে, আগুনে জ্বলে, প্রাণে বাণী। অদম্য সাহস, চোখে দীপ্তি অবারিত, পথে পথে বাঁধা, তবু থামা নাই একটিও।
নবীন প্রজন্ম সৃজনের আহ্বান, ভাঙে যত শৃঙ্খল, গড়ে নতুন স্থান। দিগন্তে ছুটে যায় দূর ভবিষ্যতের পথে, তারুণ্যের শপথ পেছনে ফেরা নয় রাতে।
বুকের ভেতর আশার এক আগুন, হৃদয় জুড়ে ছড়িয়ে যায় অফুরন্ত ফাগুন। তবু ভুলে যায় না, বিশ্বে আছে দায়, তারুণ্যই শক্তি, এগিয়ে যায় তাই।
তারুণ্যের শক্তিতে আজ আমরা বলিয়ান, তারাই ফিরিয়ে এনেছে বাংলাদেশের সম্মান। এখন চলছে স্বদেশ সংস্করণ ও নতুন বাংলাদেশ গঠনের দুর্বার অগ্রযাত্রা।
সফল হোক তারুণ্যের কণ্ঠধ্বনি, ছাত্র জনতার অর্জিত বিশ্ব বিস্ময় বিজয়। সকল বৈষম্য দূর হয়ে প্রাণের বাংলাদেশ হোক বৈষম্যবিহীন বাংলাদেশ, এমনই প্রত্যাশায় শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক বিষয় নিয়ে সাজানো বেতার ম্যাগাজিন উত্তরণের আজকের আয়োজন।
প্রিয় শ্রোতা, চলুন তবে শুরু করি এক এক করে সব পরিবেশনা। অনুষ্ঠানের শুরুতেই রয়েছে বেতার ম্যাগাজিন উত্তরণের বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্ব।
বিশ্ববিচিত্রার প্রথমেই একটু মহাকাশ থেকে ঘুরে আসতে চাই। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, মহাকাশের বিস্ময়কর কিছু তথ্য তুলে ধরতে চাই। দু হাজার উনিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়েছেন। এটি মহাকাশ গবেষণার একটি বিশাল সাফল্য। অন্যদিকে নাসার গবেষণায় মঙ্গল গ্রহে তরল পানির অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে, যা ভবিষ্যতে সেখানে প্রাণের সম্ভাবনা বাড়িয়েছে।
চিকিৎসা ক্ষেত্রের একটি বিস্ময় তুলে ধরতে চাই এবার। প্রিয় বন্ধুরা, জানেন কি ক্যান্সার চিকিৎসায় কি বিপ্লব ঘটেছে? হ্যাঁ, অনেক বড় বিপ্লব বিস্ময়। ক্যান্সার চিকিৎসায় ইমিউন থেরাপির ব্যবহারে বিপ্লব ঘটেছে। এটি ক্যান্সার কোষকে ধ্বংস করতে এবং রোগীর জীবনকাল বাড়াতে সাহায্য করছে। বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
শুনছিলাম বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্বে। প্রিয় শ্রোতা, এবারে আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিই। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের আজকের দিনে খ্যাতিমান বাঙালি পদার্থবিজ্ঞান পদার্থবিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু মৃত্যুবরণ করেন। তাঁর নামানুসারে বোসন কণার নামকরণ করা হয়।
অন্যদিকে আজ বিশ্ব ফার্মাসিস্ট দিবস। প্রতি বছর পঁচিশে সেপ্টেম্বর বিশ্বব্যাপী বিশ্ব ফার্মাসিস্ট দিবস উদযাপন করা হয়।
এই দিনটি স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টদের অবদান এবং ওষুধ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালন করা হয়। ফার্মাসিস্টদের পেশাগত ভূমিকা এবং তাদের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোকে শ্রদ্ধা জানানোর জন্য এই দিনটি পালন করা হয়।
সুপ্রিয় শ্রোতা, এবারে চলতি বিশ্ব পর্বে শুনব সমসাময়িক বিশ্বের ঘটে যাওয়া বিভিন্ন খবর। তথ্য সংকলন ও পর্যালোচনায় রয়েছেন দৈনিক যুগান্তর পত্রিকার মুখ্য সাংবাদিক মাসুদ করিম। পাঠ করছেন এ কে এম শোয়েব।
চলতি বিশ্বে আজ ইউরোপের বন্যা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা করব। মধ্য ইউরোপের ভয়াবহ বন্যা জলবায়ু পরিবর্তনের কারণে আরও খারাপ অবস্থার সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীরা বলছেন এটি তাই বিশ্বের দ্রুততম উষ্ণ হাওয়া মহাদেশ পরিণত হওয়ার আভাস রয়েছে এখানে। বরিস নামের ঝড় পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া, অস্ট্রিয়া এবং ইতালি সহ মধ্য ইউরোপের দেশগুলোতে ব্যাপক ধ্বংসলীলা সাধন করেছে। এর ফলে চব্বিশ জন মারা গেছে এবং বিপুল পরিমাণ ক্ষতি সাধিত হয়েছে। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশনস গ্রুপ বলেছে, চার দিনে ইউরোপে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতের এই পরিমাণ স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ এবং এর কারণ অবশ্যই জলবায়ু পরিবর্তন। ঝড়টির পূর্বাভাস ভালোভাবে দেওয়ার কারণে কিছু অঞ্চলে আরও মৃত্যু এড়ানো সম্ভব হয়েছে। ডব্লিউডব্লিউএ এর বিজ্ঞানীরা একটি চরম আবহাওয়া ঘটনায় জলবায়ু পরিবর্তন কতটা দায়ী তা খুঁজে বের করতে একটি মডেল তৈরি করেছেন। যেসব এলাকায় দুইশো বছরের বেশি সময় মানুষ জীবাশ্ম জ্বালানি পোড়াচ্ছে না, ওই সকল অঞ্চলের চেয়ে ঝড়, খরা এবং তাপপ্রবাহ কতটা বেশি। জলবায়ুর ব্যাপারে আরও উচ্চভিলাষী কর্মকাণ্ড না করা হলে এই শতাব্দীর শেষ নাগাদ বৈশ্বিক তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াসে পরিণত হবে। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের জলবায়ু বিজ্ঞানের সিনিয়র লেকচারার ও ডব্লিউডব্লিউ এর স্টাডির সহলেখক ফ্রেডরিক অটো বলেছেন, ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু দেখতে পাব। তিনি আরও বলেন, এটি জলবায়ু পরিবর্তনের বড় চিহ্ন যা এত বড় ব্যবধানে আগের রেকর্ড ভেঙে দিয়েছে। ইউরোপের সবচেয়ে দ্রুত উষ্ণতা বৃদ্ধিকারী মহাদেশ। কোপার্নিকাস জলবায়ু পরিষেবা অনুসারে গত পাঁচ বছরে উনিশ শতকের দ্বিতীয়ার্ধের তুলনায় গড়ে প্রায় দুই দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ ছিল। এটি শুধু অনেক বেশি ঘন ঘন এবং তীব্র তাপপ্রবাহ আনেনি, বিশেষ করে উত্তর এবং মধ্য ইউরোপে, আর বেশি বৃষ্টিপাতও করে। বড় আকারের আবহাওয়ার ধরন পরিবর্তনের কারণে দক্ষিণ ইউরোপের ছবিটি আরও জটিল। উত্তপ্ত পৃথিবীতে অধিক তীব্র বৃষ্টিপাতের সবচেয়ে সহজ কারণ হল উষ্ণ বায়ুমণ্ডল বেশি আর্দ্রতা ধরে রাখতে পারে, প্রতি এক সেলসিয়াসের জন্য প্রায় সাত শতাংশ। এই অতিরিক্ত আর্দ্রতার কারণে ভারী বৃষ্টিপাতের কারণ হতে পারে। শেষ হলো চলতি বিশ্ব।
শুনছিলাম চলতি বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমাদের চলতি বিশ্ব পর্বে। যারা এইমাত্র Betar টিউন করলেন আপনাদের জন্য বলি, আপনারা শুনছেন Betar ম্যাগাজিন উত্তরণ। প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka ক ছশো তিরানব্বই কিলোহার্টজ এবং এফ এম একশো ছয় মেগাহার্টজে। এছাড়া Bangladesh Betar অ্যাপসে এই অনুষ্ঠান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে পারবেন।
বই ভাষা এবং সাংস্কৃতিক সমৃদ্ধির অংশ। বই আমাদের ভাষাগত দক্ষতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানতে সাহায্য করে। বিভিন্ন ভাষার বই পড়া আমাদের ভাষার উপর দক্ষতা বৃদ্ধি করে এবং বিভিন্ন দেশের সংস্কৃতি, ঐতিহ্য ও সামাজিক প্রথার সঙ্গে পরিচিত হয়ে হতেও সহায়তা করে।
এছাড়াও বই সমাজের প্রতিফলন হিসেবে কাজ করে। সাহিত্যের মাধ্যমে সমাজের বিভিন্ন দিক যেমন সমস্যা, চ্যালেঞ্জ এবং সম্ভাবনার কথা ফুটে ওঠে। বই লেখকের দৃষ্টিভঙ্গি প্রকাশ করে এবং পাঠককে সমাজের বিভিন্ন প্রেক্ষাপটে নতুনভাবে ভাবতে উদ্বুদ্ধ করে।
প্রিয় শ্রোতা, এবারে জনপ্রিয় বই থেকে ধারাবাহিক পাঠ পর্বে বনফুলের ছোট গল্প সমগ্র থেকে পাঠ শুনব। পাঠ করে শোনাচ্ছেন জাহানারা বেগম।
একেই বলে বিড়ম্বনা। আমি একজন ডেলি প্যাসেঞ্জার। সেদিন সমস্ত দিন আপিসে কলম পিষে ঊর্ধ্বশ্বাসে হাওড়ায় এসে লোকাল ট্রেনের একখানি থার্ড ক্লাসে বসে হাঁপাচ্ছি। এমন সময় দেখি সামনের প্ল্যাটফর্ম থেকে বোম্বে মেল ছাড়ছে, আর তারই একটি কামরায় এমন একখানি মুখ আমার চোখে পড়ে গেল যাতে আমার সমস্ত বুক আশার আনন্দে দুলে উঠল। বহুদিন আগে আমার এক ছেলে তারকেশ্বরে মেলা দেখতে গিয়ে ভিড়ে কোথায় হারিয়ে যায়, আর ফেরেনি। অনেক খোঁজ খবর করেছিলাম, কিছুতেই কিছু হয়নি। ভগবানের ইচ্ছা বলে মনকে প্রবোধ দিয়েছিলাম। আজ হঠাৎ তারই মুখখানি, হ্যাঁ ঠিক সেই মুখটি বোম্বে মেলের একটি কামরায় দেখতে পেলাম। আর কি থাকতে পারি? তাড়াতাড়ি গিয়ে বোম্বে মেলে উঠলাম। সঙ্গে সঙ্গে মেলও ছেড়ে দিল। ট্রেনে উঠে আবার ভালো করে দেখলাম, হ্যাঁ ঠিক সেই। পাশে একটি বৃদ্ধ বসে আছেন। ভয়ে ভয়ে রুদ্ধ নিঃশ্বাসে জিজ্ঞাসা করলাম, এতদিন কোথায় ছিলি, আমাকে চিনতে পারিস? হ্যাঁ ঈশ্বর, সে উত্তর দিলে হিন্দিতে, হামার নাম পোস্তে হ্যাঁ কেউ? হামার নাম মহাদেব মিশর, ঘর ছাপড়া জেলা। সমস্ত মনটা যেন ভেঙে গেল। মনে হলো যেন দ্বিতীয়বার আমি পুত্রহারা হলাম। বৃদ্ধটি বললেন, হামরা লেরকা হায় বাবুজি, আপ ক্যা মাংতে হ্যায়? রুদ্ধ কণ্ঠে বলিলাম, কিছু না। বিহারি ছাপড়াবাসী পিতা পুত্রকে বিস্মিত করে দু ফোঁটা চোখের জলও আমার শুষ্ক শীর্ণ গালের উপর গড়িয়ে পড়ল। বর্ধমানে নামলাম। আবার এক্সেস ফেয়ার বাড়তি মাসুল দিতে হলো।
শুনছিলাম জনপ্রিয় বই থেকে ধারাবাহিক পাঠ পর্বে বনফুলের ছোট গল্প সমগ্র থেকে অংশবিশেষের পাঠ।
বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা আমাদের কাছে লিখে জানাতে পারেন। আপনাদের মনের মতো করেই আমরা সব সময় সাজাতে চাই প্রিয় Betar ম্যাগাজিন উত্তরণ।
প্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে একমত হবেন যে চিঠি ও ইমেইল যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে মানুষের জীবনে বিশেষ ভূমিকা পালন করে আসছে। হ্যাঁ, এই দুটো মাধ্যমেরই গুরুত্ব রয়েছে, আলাদা আবেগ ও সুন্দর অনুভূতি প্রকাশ করে।
হুম হাতে লেখা চিঠি ব্যক্তিগত সংযোগ গড়ে তোলে। প্রাপকের জন্যে এটি অনেক সময় মূল্যবান স্মৃতিচিহ্ন হিসেবে থাকে। ইমেইলের আবেদন ও প্রয়োজনও তাও কিন্তু কম নয় এগিয়ে চলা বর্তমান বিশ্বে।
আর এই জন্যই আমরা আপনাদের পাঠানো চিঠি ও ইমেইলকে এত বেশি গুরুত্ব দিয়ে থাকি। আয়োজন করি আপনাদের এই পাঠানো চিঠি ও ইমেইলের জবাবের আসর বিহঙ্গ পর্ব। চলুন তবে শুরু করি।
শুরুতেই মোহাম্মদ সেলিম হোসেনের email, B S C marine workshop, Saltkhola road, Bandar, Chattogram থেকে লিখেছেন। আপনি বলেছেন যে চব্বিশে সেপ্টেম্বর ক্লাসিক সিনেমা পর্বে উনিশশো ছাব্বিশ সালে নির্মিত পোডভকিনের পরিচালনায় রুশ চলচ্চিত্র মাদারের পর্যালোচনা শুনলাম। বিপ্লবী শ্রমিক আন্দোলনের পটভূমিকায় রচিত চলচ্চিত্রটি সম্পর্কে জানানোর জন্য ধন্যবাদ। নন্দিত জন পর্বে অভিনেতা গায়ক মনির খান, আচ্ছা গায়ক মনির খানের কথা বলেছেন যে সাক্ষাৎকার শুনতে চাই।
হুম, ধন্যবাদ বন্ধুকে, এবং আমরা কর্তৃপক্ষকে নিশ্চয়ই আপনার যে অনুরোধ, সেই অনুরোধটি, আপনার যে চাওয়া সেটিও জানিয়ে দিলাম।
হুম হুম
এবারে বিহঙ্গ উত্তরণকে নিয়ে লিখেছেন মোহাম্মদ সোহেল রানা, সভাপতি সোনালী আলো Betar শ্রোতা ক্লাব, বাগদহ, মুন্সিপাড়া, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে। বলছেন, ভালোবাসি উত্তরণ তোমায়, তাই তো লিখে থাকি নিয়মিত ইমেইল করে বিহঙ্গের অপেক্ষায়। বিশ্ববিচিত্রা ভীষণ ভালো লাগে, কিন্তু উত্তরণ অনুষ্ঠানটি প্রতিদিন দেওয়া হয় না কেন ইউটিউবে আপলোড?
হুম
আচ্ছা, ইউটিউবে আপলোড দেওয়া শুরু হয়েছে, প্রতিদিন না হলেও দেওয়া শুরু হয়েছে এবং এটি ধারাবাহিকভাবে যেন দেয়া হয় সে চেষ্টাটিও চলছে।
হুম
কারিগরি ব্যাপার, সে ব্যাপারটি পুরোপুরি সমাধান হলে আমরা নিশ্চয়ই প্রতি পর্বটি প্রতি পর্বই আমরা ইউটিউবে আপলোড দিতে পারবো।
এরপরে লেখা ফকির রফিক হাসান টুটুল, গল্পতরু Betar শ্রোতা ক্লাব, কালামৃধা, ভাঙা, ফরিদপুর থেকে। আপনি বলেছেন অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা, সঙ্গে শরতের শুভ্র কাশফুল এবং শিউলি ঝরা সাদর সম্ভাষণ রইল উত্তরণ প্রিয় সকলের জন্যে। বলেছেন গত তেইশে সেপ্টেম্বর নন্দিত উপস্থাপক জি এম তারিক এবং আসফিয়া তাসনিমের চমৎকার সঞ্চালনায় Betar ম্যাগাজিন উত্তরণের পুরোটা সময় ছিল শিক্ষণীয়, নান্দনিক এবং শৈল্পিকতায় পরিপূর্ণ। নিয়মিত পরিবেশনা বিশ্ববিচিত্রার পাশাপাশি মাসুদ করিমের গ্রন্থনা এবং কনুজ শিকদারের উচ্চারণে চলতি বিশ্বপর্বের আলোচনা খুব ভালো লেগেছে। শ্রোতাদের অনেক ভালো লাগা, অনেক প্রিয় নন্দিত জন পর্বে লায়লা পারভিন কেয়ার সঞ্চালনায় কণ্ঠশিল্পী আগুনের সঙ্গে আলাপচারিতাটি ভীষণ ভালো লেগেছে। আমি এই পর্বে আরেক গুণী সঙ্গীত শিল্পী আগুনেরই বোন রোমানা খান শ্রাবণীর সাক্ষাৎকারটি শুনতে চাই।
হুম, বন্ধু আরও বলেছেন যে বিশ্ব ঐতিহ্য পর্বে কনুজ শিকদারের বর্ণনায় সাইপ্রাসের পাফুসের ঐতিহ্য নিয়ে বিস্তারিত আলোচনাটি সম্পর্কে জানতে পেরে ভীষণ উপকৃত হয়েছি। আয়োজনের বেলা শেষে আবির্ভাব ছবির গান খন্দকার ফারুক আহমেদের কণ্ঠে আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়েছি। গানটি শুনে ভালো লাগায় মন কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল, আর অনুষ্ঠানও পেয়েছে তার পূর্ণতা। চমৎকার সব আয়োজনমালা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উত্তরণ পরিবারের সকল কলাকুশলী সহ বাংলাদেশ বেতারকে। বন্ধুকে অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
একেবারে পুরো অনুষ্ঠানে পুরোপুরি নিজেকে যুক্ত না রাখলে এমনি করে বিশ্লেষণ করাটা খুব কঠিন।
হুম, আসলেই এই যে এমন লেখা, এই এমন লেখা পেয়েও কিন্তু উত্তরণ তার <laughs> পূর্ণতা পাচ্ছে।
সমৃদ্ধি নিশ্চয়ই, এই সেই সমৃদ্ধি অর্জন করো, এবং আমরা চাই যে বন্ধুরা আরো অনেক বেশি করে আমাদেরকে লিখুক।
হ্যাঁ, পূর্ণতা পেল। ফয়সাল আহমেদ শিপন, মধুমতি Betar শ্রোতা সংঘের সভাপতি, ঘোড়াদায়ের সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন। আপনি বলেছেন যে তেইশে সেপ্টেম্বর চলতি বিশ্ব পর্বে শ্রীলঙ্কায় গণবিক্ষোভের মুখে রাজাপাকসে সরকারের পতনের পর সদ্য অনুষ্ঠিত প্রথম প্রেসিডেন্ট নির্বাচনের প্রাথমিক ফলাফল বিষয়ে জেনেছি। প্রত্যাশা সেখানে আবারও নতুন দিনের শুরু হবে। এছাড়া নন্দিত জন পর্বে চলতি সময়ে জনপ্রিয় বাউল গানের শিল্পী শফি মণ্ডলের জীবন ও কর্মের অনেক কথা জানা হলো। এই গুণী মানুষটির প্রতি রইল আন্তরিক শুভকামনা। এই পর্বে অভিনেতা আফজাল হোসেনের সাক্ষাৎকার শুনতে চাই। তো সেই একই কথা না?
আমরাও আমরাও আন্তরিক ধন্যবাদ জানাই ফয়সাল আহমেদ শিপনকে।
হুম হুম
এমনি করেই আমরা বন্ধুদেরকে সাথে চাই। আমাদের আলোচনা, সমালোচনা, ভালো লাগাগুলো, মন্দ লাগাগুলো, কোনো পরামর্শ, সেগুলো কিন্তু আমাদেরকে জানাতে পারেন চিঠি, ইমেলের মাধ্যমে। শ্রী দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা Betar শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, প্রথমে জানাচ্ছি শুভেচ্ছা। বর্তমানে যে গরম পড়েছে, বাতাসের কোনো কাজ করছে না। আচ্ছা, তাই উত্তরণ ম্যাগাজিন থেকে তাপপ্রবাহ নিয়ে কিছু আলোচনা প্রচার করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
হুম হুম আচ্ছা
এবং বিশ্বের সবচেয়ে বড় আম গাছ রংপুর বিভাগে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় প্রায় দুই বিঘা জমি জুড়ে ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে শত বছর বয়সী একটি সূর্যপুরী আম গাছ।
আচ্ছা, হুম,
এই বিষয়টা নিয়ে উত্তরণ ম্যাগাজিনে প্রচার করা যায় না? অবশ্যই যায়। গাছের সেই একদম চোখের সামনে ভেসে উঠল দীপক, হ্যাঁ, সূর্যপুরী আম এবং অনেক বিশাল সেই আম গাছ।
সূর্যপুরী না? সূর্যপুরী আম গাছ। হুম
নিশ্চয়ই আমরা কর্তৃপক্ষকে জানিয়ে দিলাম যে সেই বিষয়ে একটি প্রতিবেদন তো হতেই পারে। বন্ধুকে ধন্যবাদ বিষয়টি মনে করিয়ে দেওয়ার জন্য।
হুম এবারে আলী আহমেদ আরিফের লেখা, সভাপতি জননী Betar শ্রোতা সংঘ, তিলনা খোঁজাপাড়া, তিলনা সাপাহার, নওগাঁ থেকে লিখেছেন। আপনি বলেছেন তেইশ তারিখ উত্তরণ অনুষ্ঠানে নন্দিত জন পর্বে সঙ্গীত শিল্পী আগুনের সাক্ষাৎকার শুনতে পারলাম। অনেক ধন্যবাদ উত্তরণ পরিবারকে এত সুন্দর শিল্পীকে আমন্ত্রণ জানানোর জন্যে।
হুম, আমাদেরও প্রিয় শিল্পী আগুন, বন্ধুদেরও প্রিয়, সেটা আমরা জানলাম।
হুম হুম হুম
এমনি করে আমার প্রিয় শিল্পীদেরকেও বন্ধুদের কাছে উপস্থাপন করতে চাই। এক এক করে বন্ধুদের পছন্দের শিল্পীদেরকেও আমরা অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। এম বিল্লাল শেখ, সভাপতি ছায়াপথ Betar শ্রোতা সংঘ, চুয়াডাঙ্গা থেকে লিখেছেন, সুপ্রিয় ভাইয়া ও আপু, সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। কামনা করি ভালো আছেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে প্রিয় বিহঙ্গের পরাণে পরাণ ভাসালাম। বাহ, আমাদের পরাণ জুড়ে গেল, আমাদের আমাদের পরাণ জুড়িয়ে গেল।
চমৎকার, <laughs> একদম একদম।
গত তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখের উত্তরণ আমাকে দারুণভাবে পুলকিত করেছে, বিশেষ করে কণ্ঠতারকা আগুনের সাক্ষাৎকারটি।
হুম হুম
আর চলতি বিশ্ব সহ সেই হারানো দিনের উনিশশো সাতষট্টি সনের যে গানটি আমি এখনও গুনগুন করে গাই, আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়েছি।
ধরা পড়েছে। আচ্ছা,
এই গানটি আমাকে কোথায় যেন হারিয়ে ফেলেছিল। সব মিলিয়ে উত্তরণ আমাকে দারুণভাবে আনন্দ দিয়েছে। এর জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের বন্ধুদেরকেও ধন্যবাদ আসলে এমনি করে লিখে আমাদের সাথে থাকবার জন্য এবং অনুষ্ঠানের সাথে সবসময় থাকবার জন্য। আফিয়া খানম জুলি লিখেছে এবার মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে। বলেছে, তেইশে সেপ্টেম্বর প্রচারিত বিশ্ববিচিত্রা পর্বে কৃষি ও খাদ্য উৎপাদনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার বিষয়ে চমকপ্রদ তথ্য জানানোর জন্য ধন্যবাদ। চলতি বিশ্ব পর্বে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের বিস্তারিত জেনেছি। এছাড়া বই পরিচিতি পর্বে বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মোশাররফ হোসেনের অমর সৃষ্টি বিষাদ সিন্ধু সম্পর্কে পর্যালোচনা শুনেছি। ইতিহাস আশ্রিত উপন্যাস বিষাদ সিন্ধুই মীর মোশাররফ হোসেনকে অমর করে রেখেছে।
হুম, এবং এটি একটি ঐতিহাসিক কাহিনীকে কেন্দ্র করে বিষাদ সিন্ধু এবং মীর মোশাররফ হোসেন বাংলা সাহিত্যকেও সমৃদ্ধ করেছেন এই একটি লেখা দিয়ে। বা আমরা বলি যে এটিকে একটি উপন্যাস শুধু নয়, এটি আমাদের জীবনের, আমাদের বাস্তবতার চিত্র ফুটে উঠেছে তার লেখায়। ধন্যবাদ বন্ধুকে। এই বইয়ের সম্পর্কে বন্ধু বলেছেন ভালো লেগেছে, সেটা আমাদেরও ভালো লাগলো। ফকির শফিক হাসান টুটুলের আরও একটি লেখা আমরা পেয়েছি, সভাপতি কল্পতরু Betar শ্রোতা ক্লাব, কালামেধা, ভাঙ্গা, ফরিদপুর থেকে। এই লেখাতে বলেছেন বন্ধু, অনেক প্রীতি, অনেক শুভেচ্ছা, সঙ্গে শরতের রাতে জোছনা ঝরা রূপালী চাঁদের আলোয় মৃদুমন্দ সমীরণে ভেসে আসা অজস্র হাসনাহেনা আর শিউলি ফুলের সাদর সম্ভাষণ রইল উত্তরণ প্রিয় সকলের জন্য। কি বলবে আগে এটুকু এটুকু নিয়ে তুমি বলো।
বাহ! হুম। <laughs> না, এটুকু আমার চোখের সামনে ভাসছে, আমি কি বলবো, একদম যেভাবে বর্ণনা দিয়েছে আমি কিন্তু মনে হচ্ছে আমি সেখানেই আছি।
মানে রূপলি চাঁদ, তাই না, মৃদুমন্দ সমীরণ, অজস্র হাসনাহেনা, আহা, শিউলি ফুলের সাদর সম্ভাষণ।
<laughs> হুম হুম, একদম এমন একটি আবহ দেওয়ার জন্য আসলে মানে কি বলবো।
অনেক ধন্যবাদ টুটুল।
<laughs>
বলছেন আরও যে গত বাইশে সেপ্টেম্বর শিল্প, সাহিত্য ও সমসাময়িক প্রসঙ্গ নিয়ে প্রচারিত Betar ম্যাগাজিন উত্তরণের সবগুলো পর্বই ভালো লেগেছে। নিয়মিত পরিবেশনা বিশ্ববিচিত্রার পাশাপাশি ভালো লেগেছে ইভা আফরোজের গ্রন্থনায় চলতি বিশ্ব পর্বের বিস্তারিত আলোচনাটি।
হুম, আরো লিখেছে, শিল্প কথা পর্বে সায়রা হাবিবের উচ্চারণে পর্তুগিজের ঐতিহ্যবাহী নাচের সঙ্গীত ফ্যাডো এবং কম্প্রিডা নিয়ে বিস্তারিত পর্যালোচনাটি শুনে খুবই ভালো লেগেছে। বই পরিচিতি পর্বে বিখ্যাত লেখক মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনাটি ভীষণভাবে শিক্ষা দিয়েছে। এরকম তথ্যবহুল গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা অব্যাহত থাকবে এমনটা আশা করছি। চমৎকার সব তথ্যবহুল এবং শিক্ষণীয় পর্ব উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উত্তরণ পরিবারের সকল কলাকুশলীকে সহ বাংলাদেশ বেতারকে।
আমরাও বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে বন্ধুরা আমাদের সাথে আছেন, এবং এমনি করে আমরা বন্ধুদেরকে চাই সব সময়। আর এই লেখাটির সাথে সাথে আমাদেরকে বিদায় নিতে হবে বিহঙ্গ পর্ব থেকে।
হুম।
আমাদেরকে বন্ধুরা চিঠি লিখতে পারেন, আমাদের ইমেইল করতে পারেন, সেই বিষয়টি আমরা জানাবো। সবাইকে ধন্যবাদ জানাই। আবারও আবারও লিখবেন আমাদের।
প্রিয় শ্রোতা বন্ধু, বিহঙ্গ পর্বে আপনাদের লেখা নানা ইমেইলের জবাব শুনছিলাম। এমনি করেই আপনাদের কাছ থেকে আমরা সব সময় লেখা চাই। চিঠি লিখুন এই ঠিকানায়: Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত।
ইমেইলেও আমাদের কাছে আপনাদের মতামত ও পরামর্শ জানাতে পারেন। আমাদের email I D U T T A R O N অর্থাৎ Uttaran B B at Gmail dot com. বন্ধুরা, গান জীবনের প্রতিটি মুহূর্তের সাথে গভীরভাবে জড়িয়ে থাকে, আমাদের সুখ দুঃখের সঙ্গী হয়ে।
হুম, জীবনের প্রতিটি বাঁকে গান আমাদের সাহস ও প্রেরণা যোগায়। গান জীবনের প্রতিটি আবেগকে সুরে সুরে তুলে ধরে।
হ্যাঁ, সেই গানকে সঙ্গী করেই অনুষ্ঠানের ইতি টানব। সাজিদ মাহমুদ প্রামাণিকের সাজানো কথায় অশোক পালের সুরে মিষ্টি মধুর আধুনিক গানে কণ্ঠ দিয়েছেন এস ডি রুবেল।
আবেগ প্রবণ হয়ে বলে অনেকেই পৃথিবীতে প্রেম নেই। আবেগ প্রবণ হয়ে বলে অনেকেই পৃথিবীতে প্রেম নেই। আমি বলি প্রেম আছে, প্রেম আছে বলেই পৃথিবী আছে, পৃথিবী আছে। ও ও পৃথিবীটা গীতিময় প্রেমেরই জন্য, প্রেম আছে বলে সুশোভিত আজও এই মনেরই অরণ্য। প্রেম আছে বলে, প্রেম না থাকলে গাইতো না গান পাখি, ফুটতো না ফুল গাছে গাছে। আমি বলি প্রেম আছে, প্রেম আছে বলে পৃথিবী আছে, পৃথিবী আছে।
ভুলগুলো ফুল হয় প্রেমেরই জন্য, প্রেম আছে বলে। পথহারাই আমি হয়েছি যে ধন্য, প্রেম আছে বলে। প্রেম না থাকলে তাজমহল হতো না। এত প্রিয় সকলের কাছে। আমি বলি প্রেম আছে, প্রেম আছে বলে পৃথিবী আছে। আবেগ প্রবণ হয়ে বলে অনেকে পৃথিবীতে প্রেম নেই।
আধুনিক গানের কথা ও সুরমূর্ছনায় বিমোহিত হলাম আমরা। আর এরই সাথে সাথে অনুষ্ঠানের প্রান্ত সীমায় পৌঁছলাম। শেষের কথায় অনুষ্ঠান নির্মাণ কুশীলবদের কথা জানিয়ে যাই। আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমরা দুজন, আমি সুরাইয়া সুলতানা মনিরা
এবং আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ। প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল দায়িত্বে ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম
নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে মোহাম্মদ মনির হোসেন।
এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন।
সবার জন্য শুভকামনা।
আর আগামীকালের উত্তরণ শোনার আমন্ত্রণ। শুভরাত্রি।
শুভরাত্রি।